আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, homoeopathic medicine caladium, caladium seg. হোমিওপ্যাথিকে caladium সেকের গুরুত্বপূর্ণ কতটুকু এবং এটা কিসের জন্য কাজ করে বা ধ্বজভঙ্গ বা সেক্সুয়ালের উপর কতটুকু গুরুত্বপূর্ণ, ধ্বজভঙ্গ বা সেক্সুয়ালের মাঝে কতটুকু গুরুত্বপূর্ণ ক্যালাডিয়াম সেক, এই বিষয়ে আজকে কথা বলবো। কোন কোন ক্ষেত্রে ক্যালাডিয়াম আপনারা খাবেন? যে সকল ভাইরা হস্তমৈথুন করছেন অনেকদিন বা প্রচুর পরিমাণে অনেকদিন স্বপ্নদোষ হয়েছে, স্বপ্নদোষ হওয়ার কারণে বা হস্তমৈথুন করার কারণে লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না, বা ঘুমের ঘোরে 2 থেকে 3 বার লিঙ্গ দাঁড়িয়ে যায়, ঘুম থেকে ওঠার পরে দেখেন লিঙ্গ দাঁড়ায় না, স্ত্রী সহবাস করার ইচ্ছা আছে কিন্তু শক্তি নেই, ওই ধরনের সমস্যা যাদের আছে ওদের জন্য ক্যালাডিয়াম সেক। ক্যালাডিয়াম সেক দীর্ঘদিন সহবাস করছেন বা এখন শক্তি পাচ্ছেন না, বা দীর্ঘদিন হস্তমৈথুন করছেন, বা দীর্ঘদিন স্বপ্নদোষ হয়েছে দিনে 2 থেকে 3 বার, রাত্রে ঘুমের ঘোরে লিঙ্গ উত্থান হয়ে যায়, ঘুম থেকে ওঠার পরে আবার দেখেন লিঙ্গ স্থগিত হয়ে যায়, ওই সকল ভাইদের জন্য ক্যালাডিয়াম সেক। এটা পাওয়ার এবং বয়স অনুসারে, পাওয়ার এবং বয়স অনুসারে এটা আপনারা খেতে পারবেন। এবং আপনারা এই যে সমস্যাটা বলছি আমি, এই সমস্যার কারণে আপনারা ক্যালাডিয়াম খেতে পারবেন। ক্যালাডিয়াম যদি কারো এই সমস্যার কারণে হয়ে থাকে, হস্তমৈথুন করার কারণে লিঙ্গ ছোট বা বাঁকা থাকে, বা ঘন ঘন স্বপ্ন দোষ হওয়ার কারণে লিঙ্গ বাঁকা থাকে, বা ইচ্ছা আছে শক্তি নেই, এই ধরনের মনোভাব যে সকল মানুষের থাকে ওরা ক্যালাডিয়াম খাইতে পারে। ক্যালাডিয়াম 0 থেকে 1 লক্ষ পর্যন্ত পাওয়ার আছে। প্রথম মাদার টিংচার, এরপরে পাওয়ার অনুসারে 200, 1 M, 10 M, 50 mcm, 5-10 ফোঁটা করে 2 থেকে 3 বার খাবারের আগে পাওয়ারগুলা, খাবারের পরে মাদারগুলা, যে কোনো একটি পাওয়ার খাইলে চলবে। একটানা 2 থেকে 3 মাস খান। এই সমস্যার কারণে যদি হয় তো ক্যালাডিয়াম খুব ভালো কাজ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।